চন্দ্র সূর্য বান্ধায় আছে নায়েরি আগায়। দূরবীনে দেখি আরে পথ মাঝি মাল্লাই বাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। কোন মিস্তরি নাও বানাইল কেমন দেখা যায়! ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। রং বেরঙ্গের কত নৌকা ভবের তলায়, রং বেরঙ্গের কত নৌকা ভবের তলায়। রং বেরঙ্গের সারি গাইয়া ভাটি বাইয়া যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। হারা জিতার সুবের বেলা কার পানে কে চায়? হারা জিতার সুবের বেলা কার পানে কে চায়? মদন মাঝি বড় পাজি কত নাও ডুবায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়। বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়। কোথা হতে আসে রে নাও, কোথায় চলে যায়? ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। কোন মিস্তরি নাও বানাইল কেমন দেখা যায়! ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও।